আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখাবো সূরা আল কারিআহ। সো বানান করে করে শিখাবো, প্লাস মদ কায়দা সহকারে শিখাবো। তো আপনি যদি আরবি শিখতে আগ্রহী হন তাহলে অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো আরবি রিডিং পড়া শিখতে হলে আপনাকে বেশি থেকে বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনি আরবি রিডিং পড়া শিখতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ। এখানে দেখেন হামজা লাম জবর আল, কফ আলিফ জবর ক, আল ক রাজরি আল কারি, আইন জবর আ তা পেশ তু, আল কারিআতু। যখন দেখবেন আয়াতের উপরে এরকম লাম আছে তখন বুঝতে পারবেন যে এই আয়াত গিয়ে এখানেও ধরতে পারবেন, অর্থাৎ মাঝখানে না থামলেও হবে, ঠিক আছে? আমি যেমন বললাম আল কারিআতু মাল কারিআহ, এভাবে পড়তে পারেন আল কারিআহ মাল কারিআহ। এখানে দেখেন মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক রাজরি মাল কারি, আইন জবর আ তা পেশ তু, মাল কারিআতু, ওয়াকফ করলে মাল কারিআহ। আর আমরা জানি গোলতা, যে লাস্টে এরকম গোলতা থাকলে এখানে যদি ওয়াকফ করা হয় অর্থাৎ থামা হয় তাহলে সেটা হা হয়ে যায়। দেখেন এখানে আহ বলতেছি, এখানে কিন্তু তা আছে, কিন্তু ওয়াকফ করলে কি হবে? হা। আল কারিআহ মাল কারিআহ ওয়ামা আদরাকা মাল কারিআহ। এখানে দেখেন ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা হামজা দাল জবর আদ, র খা জবর র, ওয়ামা আদরা কাফ জবর কা, মিম লাম জবর মাল, কামাল, ওয়ামা আদরাকা মাল, কফ আলিফ জবর ক, র জের কারি, আইন জবর আ তা পেশ তু, আতু, কারিআতু। ওয়াকফ করলে কি হবে? কারিআহ, কেননা গোলতা ওয়াকফ করলে হা হয়ে যায়। এখানে দেখেন চিকন চিহ্ন রয়েছে, সেই কারণে আমরা এখানে তিন আলিফ টানবো। আর এখানে খাড়া জবর থাকার কারণে এক আলিফ, আর এখানে জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এক আলিফ। আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হলে এক আলিফ টেনে পড়তে হয়। ওয়ামা আদরাকা মাল কারিআহ।
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইয়া ওয়াজর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা ইয়া জবর ইয়া, ইয়াউমা ইয়া কাফ ওয়াও পেশ কু, নুন নুন পেশ নুন, ইয়াকুনুন, নুন আলিফ জবর না, সিন পেশ সু, ইয়াকুনুন নাসু, কাফ লাম জবর কাল, ফা জবর ফা, কাল ফা, র আলিফ জবর র, কাল ফা র, শিন লাম জের শিল, কাল ফারাশিল, মিম বা জবর মাব, সা ওয়া পেশ সু, সা জের সি, মাবসুসি, ওয়াকফ করলে মাবসুস। এখানে জজম হয়ে যাবে। আর এটা যেহেতু পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা মদের হরফ, সো মদের হরফের বামের হরফে ওয়াকফ করলে আমাদেরকে তিন আলিফ টানিয়ে পড়তে হবে। তাহলে এখানে দেখেন আমরা জানি মদের হরফ তিনটি, একটি হলো জবরের বাম পাশে খালি আলিফ, এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, এখানে দেখেন জবরের বাম পাশে কি খালি আলিফ, সো এটা মদের হরফ। যখনই জবরের বাম পাশে খালি আলিফ থাকবে আমরা এক আলিফ টানবো। আর একটা হলো পেশের বাম পাশে জজমাল ওয়াও, যখন পেশের পরে জজমাল ওয়াও থাকবে তখন আমরা এক আলিফ টানবো, যে কোনো হরফে হতে পারে। আর একটা দেখবো জেরের বাম পাশে জজমালা ইয়া, সো জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে আমরা এক আলিফ টানবো, ঠিক আছে? তাহলে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ওয়াজর ওয়া তাজর তা, ওয়া তা কাফ ওয়া পেশ কু, ওয়া তাকুনুন লাম পেশ নুল, ওয়া তাকুনুল, জিম জে জি, বা আলিফ জোর বা, জিবা লাম পেশ লু, জিবালু, ওয়া তাকুনুল জিবালু। তো আমি বললাম যে মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। যেখানে এগুলো দেখবেন সেখানে কিন্তু এক আলিফ টান হবে। যেমন এখানে দেখেন কি আসছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও, তাহলে এখানে এক আলিফ টান হবে। এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, তাহলে এখানে এক আলিফ টান হবে, ঠিক আছে? আর একটা আছে জেরের বাম পাশে জজমালা ইয়া, সো ওটা থাকলেও আমাদের এক আলিফ টান হবে। ওয়াজর ওয়া তাজর তা, ওয়া তা কাপ ওয়া পেশ কু, নুন লাম পেশ নুল, ওয়া তাকুনুল, জিম জে জি, বা আলিফ জোর বা, জিবা লাম পেশ লু, জিবালু, কাপ লাম জোর কাল, জিবালু কাল, আইন হাজে ইহ, নুন লাম জে নীল, ইহ নীল, মিম নুন জে মাং, ফা ওয়া পেশ ফু, শিন জে শি, মাং ফু শি, ওয়াকফ করলে মাং ফুশ। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। মাং কেন গুণ হচ্ছে? আমরা জানি নুন সাকিন বা তানবিনের পরে ইকফার পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসলে আমরা গুন্নাহ করে পড়ব। নুন সাকিন বা তানবিনকে কি করে পড়ব? গুন্নাহ করে পড়ব। সো ইকফার হরফ পনেরোটি, তাসা জিম দাল দাল সা সিন শিন সদ্দ ত জ ফা কফ কাফ। সো এখানে দেখেন ফা আসছে নুন সাকিনের পরে, তাহলে আমাদের নুন সাকিন কি হবে? গুন্নাহ হবে, ঠিক আছে? তাহলে এখানে হবে মাংফুস।
আর এখানে দেখেন পেশের বাম পাশে জজমাল ওয়াও, সো এখানে এক আলিফ টান হয়, কিন্তু এখানে যেহেতু তারপরের হরফে ওয়াকফ করেছি সেই কারণে ফুস কিন্তু তিন আলিফ টান হবে, ঠিক আছে। তারপরে দেখেন ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ফাজর ফা হামজা মিম জোর আম, ফা আম মিম আলিফ জোর মা, ফা আম্মা মিম নুন জোর মাং, ফা আম্মা মাং সা জোর সা কফ পেশ কু, সাকু লাম তাজলাত সাকুলাত, মিম জোর মা ওয়াও আলিফ জোর ওয়া, মাওয়া জা ইয়া জে জি নুন পেশ নু হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু, ওয়াকফ করলে মাওয়াজিনুহু। তো এখানে দেখেন আমরা জানি নুনে বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হয়, সো এখানে ফা আম্মা গুন্নাহ হবে এবং প্লাস এক আলিফ টান হবে, কি কারণে? জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে, ঠিক আছে। ফা আম্মা, আর এখানে দেখেন মাং গুন্নাহ হবে কি কারণে? দেখেন বললাম যে ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল দাল ঝা, সো এখানে কিন্তু সা আসছে, সেই কারণে নুন সেকেন্ড কি হবে? গুন্নাহ করে পড়তে হবে। ফা আম্মা মান সাকুলাত মাওয়া মিম জোর মা ওয়া আলিফ জোর ওয়া মাওয়া জা ইয়া জে জি নুন পেশ নু জিনু। আমি বললাম যে জেরের বাম পাশে জজমালা ইয়া কিন্তু মদের হরফ, সো এখানেও কিন্তু জেরের বাম পাশে জজমালা ইয়া আসে, এখানে এক আলিফ টান হবে। আর গোল তা বা হাই ওয়াকফ করলে হাই হয়, ঠিক আছে। মাওয়াজিনু নুন হা পেশ নু, আর আমরা জানি কি ওয়াকফ করলে কিন্তু লাস্টের হরফে জজম হয়ে যায়, ঠিক আছে। মাওয়াজিনু বা আম্মা মান সাকুলাত মাওয়াজিনু। কিন্তু একটা কথা মনে রাখবেন যে যখন হরকত আসবে, মদের হরকত খারা জবর খারা জবর উল্টা পেশ, হাতে যদি আসে তাহলে সেটা সাকিন হবে, কিন্তু অন্যান্য হরফে আসলে কিন্তু সাকিন হবে না। অন্যান্য হরফে আসলে এই পেশের উচ্চারণে এক আলিফ টান হবে, ঠিক আছে। যেমন জিনুহু এরকম হতে পারে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, ফাজর ফা হা পেশ হু, ফাহুয়া জোর ফাহুয়া ফা ইয়াদে ফি, ফাহুয়া ফি আইন ইয়াদে ই শিন জোর শা, ঈশা তার জে তির রা আলিফ জোর র, ঈশাতির র দজে দুইয়া জোর দুয়া তা দুই যে তিন, দুয়া তিন, ওয়াকফ করলে কি হবে বললাম হা হয়ে যাবে দুয়া, ঠিক আছে। আর আমরা জানি ওয়াকফ করলে লাস্টের হরফে জজম হয়, তাহলে ইয়া হা জবর ইয়া, ফাজর ফা হা পেশু ফাহু ওয়া জবর ওয়া, ফাহুয়া ফা ইয়া ফি, ফাহুয়া ফি আইনে যে ই শিন জোর শা, ঈশা তার যে তির র আলিফ জোর র, তির র দজে দুই ইয়া জোর ইয়া তা যে তি, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ।
আর আরবি পড়া কিন্তু অবশ্যই বুঝে পড়তে হবে, কেননা বুঝে না পড়লে কিন্তু এটাই হয়তো পড়তে পারবেন, কিন্তু এরপরে কিন্তু আর পড়তে পারবেন না। যদি আপনি বুঝে পড়েন তাহলে কিন্তু এটাও পড়তে পারবেন এবং নতুন কোনো শব্দ পেলে সেখানেও কিন্তু আপনি পড়তে পারবেন। সেই কারণে আপনাকে মত কায়দা বুঝতে হবে। সো আমি যেভাবে পড়াচ্ছি এগুলোতে কিন্তু আমি মত কায়দা বেশি বেশি বের করে দিচ্ছি। এগুলো যদি আপনি মনে রাখতে পারেন তাহলেই কিন্তু আপনি সহি আরবি পড়া শিখতে পারবেন। সো আমার ভিডিওগুলি কন্টিনিউ দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি আরবি রিডিং পড়া শিখে যাবেন। তারপরে দেখেন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, ওয়াও জোর ওয়া হামজা মিম জোর আম মিম আলিফ জোর মা, ওয়া আম্মা মিম নুন জোর মান, ওয়া আম্মা মান। এখানে দেখেন মিম কিন্তু গুন্না হলো না, মান কিন্তু গুন্না হলো না। কেন? দেখেন আমরা জানি খ হলো ইজাহারের হরফ, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা হলো ইজাহার। আর আমরা জানি ইজাহার মানে স্পষ্ট। তাহলে নুন সাকিন বা তানবিনের পরে যদি ছয়টার মধ্যে যে কোনো একটি আসে তাহলে আমরা স্পষ্ট করে পড়বো, গুন্না করব না। আর এখানে দেখেন নুনে বা মিমে তাজদিদ হলে আমরা জানি গুন্নাহ করে পড়তে হয়, সো এখানে মিমে তাজদিদ, এখানে গুন্না হবে প্লাস এক আলিফ টান হবে। কেন এক আলিফ টান হবে? দেখেন জবরের বাম পাশে খেয়াল আলিফ, এটা মদের হরফ, সো এখানে এক আলিফ টান হবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, মিম নুন জোর মান, খফা জোর খফা, তা জোর ফাত, খফাত মান খফাত, মিম জোর মা, ওয়া আলিফ জোর ওয়া, মা ওয়া জা ইয়া জি নুন পেশ নু, জিনু হা উল্টা পেশ হু, জিনু হু, ওয়াকফ করলে কি হবে? জিনু মাওয়াজিনু। কি বললাম যে গোলতা বা হায়ে ওয়াকফ হইলে সেটা হাই হয়, কিন্তু সেখানে যদি খারা জবর খারাজের উল্টা পেশ থাকে সেখানে সেই মদের হরকতের উচ্চারণ আর হয় না, সেখানে জজম হয়ে যায়। নুন হা পেশ নুহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, এখানে দেখেন কি জবরের বাম পাশে খেয়াল আলিফ, মদের হরফ, মাওয়া এক আলিফ টান হচ্ছে। এখানে দেখেন জেরের বাম পাশে জজমালাইয়া, সো এটা যে কোনো হরফে হতে পারে, সো সেই কারণে আমরা এখানে এক আলিফ টানবো। তারপরে দেখেন ফা উম্মুহু হাউইয়া, ফাজর ফা হামজা মিম পেশ উম, ফা উম মিম পেশ মু, ফা উম্মু হা উল্টা পেশ হু, ফা উম্মুহু। এখানে মিম কেন গুণা হলো আশা করি সেটা আর বলতে হবে না, তো তাও একবার বলি, নুনে বা মিমের তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হয়, সেখানে মিমের তাসদিদ সেই কারণে গুন্নাহ হবে। আর এখানে মদের হরকত থাকার কারণে এক আলিফ টান হবে। আর এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এটা মদের হরফ, সেই কারণে এখানে এক আলিফ টান হবে। আর এগুলো হচ্ছে হরকতের উচ্চারণ। ফাজর ফা হামজা মিম পেশ উম, ফা উম মিম পেশ মু, ফা উম্মু হা উল্টা পেশ হু, ফা উম্মুহু, হা আলিফ জোর হা ওয়াও জের উই, হা উই, ইয়া জোর ইয়া তা দুই পেশ তুন, হা উইয়াতুন। ওয়াকফ করলে কি হবে? হা উইয়া।
সো গোলতা, এই গোলতাতে ওয়াকফ করলে কি হয়? হা হয়ে যায়, ঠিক আছে। ওয়ামা আদরাকা মা হিয়া, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা হামজা দাল জবর আদ, র খারা জবর র, ওয়ামা আদরাকা কাফ জবর কা, ওয়ামা আদরাকা মিম আলিফ জবর মা, ওয়ামা আদরাকা মা হাজির হি ইয়া হাজর ইয়াহ হিয়া। সো এখানে দেখেন চিকন চিহ্ন থাকার কারণে তিন আলিফ টানবো, এটা হলো মধ্যে মুনফাসিল কায়দা। আর এখানে খাড়া জবর থাকার কারণে এক আলিফ টানবো, আর এখানে জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এক আলিফ টানবো। এটা মদের হরফ আর এটা কি মদের হরকত, ঠিক আছে। খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ হলো মদের হরকত। ওয়ামা আদর কাবজোর কা, মিম আলিফ জবর মা, কামা জের হি ইয়া হাজর ইয়া হিয়া, ওয়ামা আদরাকা মা হিয়া। নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, নারুন, হা আলিফ জবর হা, মিম জের মি, হামি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, হামিয়াতুন। ওয়াকফ করলে কি হবে? হামিয়াহ। গোলতা ওয়াকফ করলে কি হয়? হা হয়ে যায়। এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, সো এখানে এক আলিফ টান হবে। এখানেও জবরের বাম পাশে খালি আলিফ, এখানেও এক আলিফ টান হবে। নারুন হামিয়াহ। তো এর ভিতরে যদি কোথাও আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা পুরোটাই একবার দেখি। সূরা করিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস وتكون الجبال كالعهن المنفوش فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। সো ভিডিও বিষয়ে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।